বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন সম্পর্কে। পরিচ্ছেদ: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দীর্ঘ ছিলেন না, আবার বেশি খাটোও ছিলেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দীর্ঘ ছিলেন না, আবার খাটোও ছিলেন না। তিনি ধবধবে সাদা কিংবা বাদামি বর্ণেরও ছিলেন না। তার চুল একেবারে কোঁকড়ানো ছিল না, আবার একদম সোজাও ছিল না। 40 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। এরপর মক্কায় 10 বছর এবং মদিনায় 10 বছর কাটান। আল্লাহ তাআলা 60 বছর বয়সে তাকে ওফাত দান করেন। ওফাতকালে তার মাথা ও দাড়ির 20টি চুলও সাদা ছিল না। ব্যাখ্যা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে যেমন উত্তম গুণাবলীর সর্বাধিক সমাবেশ ঘটেছিল, তেমনি তার দৈহিক সৌন্দর্যও ছিল অতুলনীয়। এ হাদিস থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেমানান দীর্ঘকায় ছিলেন না, আবার অতি খাটোও ছিল না, বরং মাঝারি গড়নের চেয়ে একটু দীর্ঘ ছিলেন। উল্লেখ্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল 63 বছর। তিনি মক্কায় 13 বছর এবং মদিনায় 10 বছর অতিবাহিত করেছেন। এ সংক্রান্ত হাদিসগুলো এ গ্রন্থের শেষের দিকে উল্লেখ করা হয়েছে। বর্ণিত হাদিসটিতে দশকের পরের সংখ্যা 3 বাদ দিয়ে মক্কায় অবস্থানকাল 10 বছর এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট বয়স 60 উল্লেখ করা হয়েছে। সহিহ বুখারি, সহিহ মুসলিম, মুয়াত্তা মালিক, ইবনে মাজাহ, মুসনাদুল বাজ্জার, শারহুস সুন্নাহ, সহিহ ইবনে হিব্বান। হাদিসের মান সহিহ হাদিস। তিনি ছিলেন গৌরবর্ণের। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম আকৃতির ছিলেন, বেশি লম্বা কিংবা বেশি খাটোও ছিলেন না। তার দেহ ছিল খুব আকর্ষণীয়। তার চুল বেশি কোঁকড়ানো কিংবা একেবারে সোজা ছিল না। তিনি ছিলেন গৌরবর্ণের। পথ চলতে তিনি সামনের দিকে কিছুটা ঝুঁকে চলতেন। মুসনাদে আবু ইয়ালা, শারহুস সুন্নাহ, হাদিসের মান সহিহ হাদিস। তিনি ছিলেন মধ্যমাকৃতির।
বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মধ্যমাকৃতির। তার দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল তুলনামূলক প্রশস্ত। তার ঘন চুলগুলো কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহে লাল লুঙ্গি ও লাল চাদর শোভা পেত। আমি তার তুলনায় সুদর্শন কাউকে কখনো দেখিনি। ব্যাখ্যা: এ হাদিসে লাল চাদর ও লুঙ্গি পরিধান করার কথা উল্লেখ করা হয়েছে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষের জন্যে লাল রঙের কাপড় পরিধান করতে নিষেধ করেছেন। এ বিরোধ সমাধানে কেউ কেউ বলেন, উজ্জ্বল লাল পরিধান করতে নিষেধ করা হয়েছে। এখানে যে কাপড়দ্বয়ের কথা বলা হয়েছে সেটা লাল ডোরাকাটা ছিল, উজ্জ্বল লাল বর্ণের ছিল না। সহিহ বুখারি, সহিহ মুসলিম, নাসাই, হাদিসের মান সহিহ হাদিস। তার দুকাঁধের মধ্যবর্তী স্থান প্রশস্ত ছিল। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কাঁধ পর্যন্ত লম্বা চুল বিশিষ্ট লাল চাদর ও লাল লুঙ্গি পরিহিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে সুদর্শন কাউকে দেখিনি। তার কেশগুচ্ছ ছিল কাঁধ বরাবর। তার দুকাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা প্রশস্ত ছিল। তিনি অধিক খাটো বা অধিক দীর্ঘাকৃতির ছিলেন না। ব্যাখ্যা: 3 নং হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল কানের লতি পর্যন্ত দীর্ঘ ছিল, আর এ হাদিসে বলা হয়েছে কাঁধ পর্যন্ত দীর্ঘ ছিল। উভয় বক্তব্যই ঠিক, কেননা চুল সব সময় এক অবস্থায় থাকে না, কখনো কম হয়, কখনো বেশি হয়। আবার ইচ্ছাকৃতভাবেও বড় ছোট রাখা হয়। চুলের ভিন্ন ভিন্ন অবস্থার ব্যাখ্যা এভাবে করা যায় যে তিনি সর্বোচ্চ কাঁধ পর্যন্ত লম্বা করেছেন, যাকে জিম্মা বলা হয়, আর সর্বাধিক ছোট করার পরিমাণ ছিল কানের লতি, যাকে ওয়াফরা বলে। আর এর মাঝামাঝি অবস্থানকে লিম্মা বলা হয়। সহিহ মুসলিম, মুসনাদ আহমদ, হাদিসের মান সহিহ হাদিস। তার হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং আঙ্গুল সমূহ ছিল মাংসল।
আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দীর্ঘ কিংবা বেশি খাটো ছিলেন না। তার হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং আঙ্গুলসমূহ ছিল মাংসল। তার মাথা ছিল কিছুটা বড় এবং হাত পায়ের জোড়াগুলো ছিল মোটা। বুক হতে নাভি পর্যন্ত পশমের একটি সরু রেখা প্রলম্বিত ছিল। যখন পথ চলতেন মনে হতো যেন কোনো উঁচু স্থান হতে নিচে অবতরণ করছেন। বর্ণনাকারী বলেন, তার পূর্বে কিংবা পরে আমি তার মতো অনুপম আকর্ষণীয় আর কাউকে দেখিনি। মুসনাদ আহমদ, মুস্তাদরাকে হাকেম, হাদিসের মান সহিহ হাদিস। তিনি ছিলেন প্রশস্ত মুখ, ডাগর চক্ষু এবং সরু গোড়ালি বিশিষ্ট। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ প্রশস্ত ছিল, চোখের শুভ্রতার মাঝে কিছুটা লালিমা ছিল, পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। সুবা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সিমাক রহমতুল্লাহ আলাইহিকে বললাম, জলিউল ফাম কি? তিনি বললেন, বড় মুখ গহ্বর বিশিষ্ট। আমি আবার বললাম, আশকালুল আইন কি? তিনি বললেন, ডাগর চক্ষু বিশিষ্ট। আমি বললাম, এ
মানুহুসুল আকিব কি? তিনি বললেন, সরু গোড়ালি বিশিষ্ট। সহিহ মুসলিম, মুসনাদ আহমদ, সহিহ ইবনে হিব্বান, জামে উস সগীর, হাদিসের মান সহিহ হাদিস।
তিনি ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও চমৎকার। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার পূর্ণিমা রাত্রির স্নিগ্ধ আলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। তখন আমি একবার তার দিকে ও একবার চাঁদের দিকে তাকাতে থাকলাম। মনে হলো তিনি আমার কাছে পূর্ণিমার চাঁদের চেয়ে অধিকতর চমৎকার। মুস্তাদরাকে হাকেম, মারেফাতুস সাহাবা, মিশকাত, হাদিসের মান সহিহ হাদিস। আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলাকে এক ব্যক্তি জিজ্ঞেস করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেহারা কি তরবারির ন্যায় ছিল? তিনি বললেন, না, বরং তা ছিল চাঁদের মতো। ব্যাখ্যা: তরবারির সাথে সাদৃশ্য করা এজন্য ত্রুটিযুক্ত ছিল যে এতে চেহারা অধিক লম্বা হওয়ার ধারণা সৃষ্টি হতে পারে।
তাছাড়া তরবারির চমকে শুভ্রতা বেশি থাকে, কিন্তু উজ্জ্বলতা থাকে না। তাই বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা তরবারির কথা অস্বীকার করে চাঁদের সাথে তুলনা করেছেন। সহিহ বুখারি, মুসনাদে আহমদ, দারেমি, সহিহ ইবনে হিব্বান, হাদিসের মান সহিহ হাদিস।
তার শুভ্রতা ছিল রৌপ্যের ন্যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শুভ্রতায় ছিলেন রৌপ্যের ন্যায় এবং তার চুলগুলো ছিল কিছুটা কোঁকড়ানো। ব্যাখ্যা আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, এ অধ্যায়ের সর্বপ্রথম হাদিসে উল্লেখিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গায়ের রং নিরেট সাদা ছিল না, তাই এ হাদিসে তাকে রূপার সাথে তুলনা করা হয়েছে। তিনি লাল মিশ্রিত সাদা ছিলেন এবং উজ্জ্বল সুন্দর ছিলেন। জামিউস সগীর, সিলসিলা সহিহা, হাদিসের মান সহিহ হাদিস। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে সাদৃশ্যপূর্ণ। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে নবীগণকে পেশ করা হয়। মুসা আলাইহিস সালাম এর মধ্যে বিভিন্ন লোকের সাদৃশ্য বিদ্যমান ছিল। তিনি যেন সানুয়া গোত্রের লোক। আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে উরওয়া ইবনে মাসউদের সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। তারপর আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পাই এবং তাকে পাই তোমাদের সঙ্গীর সাথে সর্বাধিক সাদৃশ্যপূর্ণ। তোমাদের সঙ্গী বলে তিনি নিজেকে বুঝিয়েছেন। আর আমি জিব্রাইল আলাইহিস সালামকে দেহিয়া কালবি এর সাথে সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। সহিহ মুসলিম, মুসনাদ আহমদ, সহিহ ইবনে হিব্বান, জামিউস সগীর, মিশকাত, হাদিসের মান সহিহ হাদিস।